কেহ নাই আমার জীবনে অন্ধকার ছিল, তোমার দয়ায় হইল আলো গো আমার জীবনে অন্ধকার ছিল, রেজবির দয়ায় হইল আলো গো। পাইলে রেজবি তোমার চরণ নাই আর আমার বাবনা বলেন, পাইলে রেজবি মাওলার চরণ নাই আর আমার বাবনা আগে জানি না রেজবি তুমি বিনে এই সংসারে বান্ধব আমার কেহ নাই। হায়রে তোমার আত্মাতে মি সায়াত্মা কইতাম কত মনের কথা গো, তোমার আত্মাতে মি সায়াত্মা কইতাম কত মনের কথা গো। এখন কার কাছে কই মনের কথা কেউ নাই আমার আপনার জীবি মাওলা, কার কাছে কই মনের কথা কেউ নাই আমার আপনার আগে জানি না তুমি এমন করে ছেড়ে যাইবার রেজবি আগে জানি না। হায়রে একটি বাসায় দুইটি পাখি কত যে আনন্দে থাকি গো। এখন তুমি কোথায় আমি কোথায় কেউ নাই আমার আপনা মুর্শিদ, তুমি কোথায় আমি কোথায় কেউ নাই আমার আপনা আগে জানি না তুমি এমন করে ছেড়ে যাইবার মুর্শিদাগে জানি না।
রেজবিয়া দরবারের আমার পাগলেরা, হুজুর কেবলা আমাদের কি ইমানের দাওয়াত দিয়ে গেছে, ওই ইমানি জজবা অন্তরে নিয়ে রাসূলে পাকের দুরূদ শরীফ আদায় করবেন। কিন্তু আপনাদের অনেককে দেখছি আসতে পড়েন, অনেককে জোরে পড়েন, কেউ কারোর মুখের দিকে তাকিয়ে রইছেন। ইকু কমাও, সাউন্ড দাও। শুধু ইকু দিলে খালি সাউন্ড চালানি হয় না, ইকু কমায় সাউন্ড দাও, স্পিকারের সাউন্ড দাও। আপনাদের কাছে আমি একটা আবদার জানিয়ে দিচ্ছি রে বাবা, নবীজির দুরূদ শরীফ আদায় করার কয়েকটা ফজিলতের কথা বলি। এর মধ্যে একটা ফজিলত হই, ইকু বোঝনি, ইকু বুঝলে কমাও, আমি বাইরে শরীর ইয়া করি না, ডাইরেক্ট সাউন্ডে ওয়াজ হইব। দুরূদ শরীফ, দুরূদ শরীফের ফজিলতের আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানায়া দেয়, উম্মত, দুনিয়ার জমিনের মধ্যে যেই ব্যক্তি আমি নবীর প্রতি একবার দুরূদ শরীফ আদায় করবে, আমার আল্লাহ তাআলা তার জান্নাতের মধ্যে একটা বৃক্ষরোপণ করবে তার নামের উপরে। আপনি যদি একবার দুরূদ পড়েন, জান্নাতের মধ্যে আপনার নামের উপরে একটা বৃক্ষ লাগাইব। বলে হুজুরে বৃক্ষটা লাগাইলে আমাদের লাভটা কি হবে? ওই গাছের মধ্যে যত পাতা থাকবে ওই পাতার পরিমাণ নেক আমল আপনার মিজানের পাল্লায় তুলে দেওয়া হবে। জোরে বলি সুবহানাল্লাহ। আবার আমার নবী বলেন, দুনিয়ার জমিনের মধ্যে যেই ব্যক্তি আমি নবীর যত বেশি দুরূদ শরীফ আদায় করবে, ওই ব্যক্তি জান্নাতের মধ্যে আমি নবীর তত কাছাকাছি থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ। এজন্য সবাই মোহাব্বতের আওয়াজে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের মাবুদ পাগল, দয়াল নবীজির নবীজি পাগল উম্মতের। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা মাও মুহাম্মদ লা ইলাহা লাহ লা ইলাহা লা কালেমা লা ইলাহা লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লাহ লা ইলাহা। হায়রে আমরা বড় ভাগ্যবান, আমরার নবী আল্লাহর মেহমান। পরে আমরা বড় ভাগ্যবান, আমরার নবী আল্লাহর মেহমান। আল্লাহ দয়া করে করলেন দান, বলেন দয়া আমরার নবী ইমানের ইমান। লা ইলাহা লাহ লা ইলাহা লাহ লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। হায়রে দয়াল আল্লাহ দয়া করেন, দ রেন নসিব করেন মদিনা। লা ইলাহা লাহ লা ইলাহা। বন্ধু নামাজ রোজা চাই রহনা, কেহ মা বাবার খেদমত চাই রহনা। আমার নবীর দরুদ বইল না, পরের নবীর দরুদ আমার নবীও তোমায় ভুলবে না। লা ইলাহা লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি জানতে চাই বিষ্ণুপুর এলাকার ভাই বাবারা বন্ধুরা, আমরা যে সবাই আল্লাহর বান্দা, কথাটা সত্য না মিথ্যা? এই সত্য কথার সাক্ষী দিতে পারলে আপনি ইমানদার হবেন, আর নচেত আপনি ইমানদার হতে পারবেন না। আল্লাহর বান্দা হইয়া আমরা আল্লাহর বান্দা হইয়া দুনিয়াতে থাকলেই চলবে না, আমাদেরকে আল্লাহর বান্দার দুইটা হালত দুইটা সুরতে পৌঁছানো লাগবে। এই দুইটা হালত এবং দুইটা সুরত হলো একটা ফানা ফিল্লা, একটা বাকা বিল্লা। আমি ফানা ফিল্লার আলোচনাটা ধারাবাহিকভাবে আপনাদের কাছে করব। আগে আমি বাকা বিল্লার আলোচনাটা করে নেই। বাকা বিল্লা হইল দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর বান্দা রসুলের রঙে রঙিন হইয়া রসুলের প্রেমে জীবনটা সাজায়া আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য দুনিয়ার যে কর্মকাণ্ডগুলা করবে, আল্লাহ পর্যন্ত যাওয়ার জন্য যখন সে আল্লাহ পর্যন্ত পৌঁছায়া যাবে, তখন বাকা বিল্লার হালতে বাকা বিল্লার জগতে যাওয়ার মাধ্যমে ওই বান্দা যখন কোনো কাজ করে, ওই কাজটা বান্দার কাজ থাকে না, ওই বান্দা যখন তার মুখ দিয়া কথা বলে, ওই মুখটা আমার আল্লাহর মুখ হইয়া যায়। ওই বান্দা যখন তার পাও দিয়া কোনো দিকে গমন করে, ওই পাওটা বান্দার পাও থাকে না, আল্লাহর কুদরতি পাও হইয়া যায়। ওই বান্দা যখন তার হাত দিয়া কোনো কাজ করে, ওই কাজটা তার হাত থাকে না, ওই হাতটা আমার আল্লাহর কুদরতি হাত হইয়া যায়। আসেন না বাবারা, আমাদের মুখটা, আমাদের কলবটাকে বাঁকা বিল্লার হালতে নেওয়ার জন্য আমরা চোখটা বন্ধ করে দিয়া আল্লাহ তাআলার একটু ইসমে জাতের জিকির করব, যেন আল্লাহ তাআলা আল্লাহ তাআলার প্রিয় আশিক হিসেবে আমাদেরকে কবুল করে নেয়। এরপরে ফানা ফিল্লার আলোচনাটা করব। এই ফানা ফিল্লা দুই প্রকার, আবার এই দুই প্রকার আবার দুই প্রকার। আমি চেষ্টা করব আপনাদেরকে ফানা ফিল্লা এবং বাঁকা বিল্লা বোঝায়া দিয়া ওয়াজ শেষ করতে, একটু মুহাব্বতের আওয়াজে বাঁকা বিল্লার হালতে থাকার জন্য মুহাব্বতের আওয়াজে আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করেন। আল্লাহ আল্লাহ।
পুরো বন্ধ করে দিতে দাও, বন্ধ করে দাও।
মুর্শিদ রূপে ডুবলে পাবি তারে আপন গরে, মুর্শিদ রূপে ডুবলে পাবি তারে মারহাবা। মুর্শিদ রূপে ডুবলে পাবি তারে আপন গরে, মুর্শিদ রূপে ডুবলে পাবি তারে মারহাবা। যদি হয় তোর মনের টাঙান দর মুর্শিদ বাবা জানান, আল্লাহ রাসূল পাইবি তার খাতিরে মারহাবা। যদি হয় তোর মনের টাঙান দর মুর্শিদ বাবা জানান, আল্লাহ রাসূল পাইবি তার খাতিরে মারহাবা। মুর্শিদ রূপে হইলে ফানা কলবে হইবা দিওয়ানা, থাকে না তার গুণা বেসমাঙার আছে প্রমাণ তাঙার। মুর্শিদ আমার কলবের ডাক তাঙার, হাইরে মুর্শিদ আমার কলবের ডাক তাঙার আছে প্রমাণ তাঙার। মুর্শিদ আমার কলবের ডাক তাঙার মারহাবা।
দূরে নে, দূরে নে। মুর্শিদ রূপে হইলে ফানা কলবে হইবা দিওয়ানা, আল্লাহ রাসূল পাইবা সর্বদা। মুর্শিদ রূপে হইলে ফানা কলবে হইবা দিওয়ানা, থাকে না তার গুণা বেসমার, আছে প্রমাণ তাঙ্গার রেজবি আমার কলবের ডাক্তার হাইরে, যার যার মুর্শিদ কলবের ডাক্তার আছে প্রমাণ তাঙ্গার রেজবি আমার কলবের ডাক্তার। মারহাবা জবানটা খুইলা আল্লাহ রে, আল্লাহ নাকি স্মরণ নাই। আল্লাহ আল্লাহ মুর্শিদ প্রেমে পাগল হইয়া দেহ মন দিবা বিলাইয়া, পাইবা তারে মরণের বেলা। মুর্শিদ প্রেমে পাগল হইয়া দেহ মন দিবা বিলাইয়া, পাইবা তারে মরণের বেলা। শুরুতে আর সিরাতে যে পাগল হয় মুর্শিদের প্রেমে, পাগল হইছে রাসূলের প্রেমেতে, আছে প্রমাণ তাঙ্গার মুর্শিদ আমার কলবের ডাক্তার হাইরে রেজবি বাবা কলবের ডাক্তার আছে প্রমাণ তাঙ্গার সিরাজ বাবা কলবের ডাক্তার। মারহাবা। অন্তরেতে থাকলে ময়লা পাবি না তুই কেবলা কাবা, পাইতে চাইলে তোর ওসিলা তাঙ্গার। অন্তরেতে থাকলে ময়লা পাবি না তুই কেবলা কাবা, তাই তো দর মুর্শিদের দামাঙ্গার। মুর্শিদ হয় যার আপন মনা, তার নাই কোনো চিন্তা ভাবনা, আছে তাঙ্গার মুর্শিদ কেবলা জাঙ্গান, আছে প্রমাণ তাঙ্গার মুর্শিদ আমার কলবের ডাক তাঙ্গার হাইরে মুর্শিদ আমার কলবের ডাক তাঙ্গার, আছে প্রমাণ তাঙ্গার মুর্শিদ আমার কলবের ডাক তাঙ্গার। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
কত জনে কইরে পাগল, সে কি আর বোঝে জনগণ, পাগল হইলাম আল্লাহ নবীর প্রেমে। আল্লাহ আল্লাহ। তাদের পাগল হইতে পারলে এই দুনিয়ার বব গুরে ধরা তুমি পড়বে না, সে তাঙাই আছে প্রমাণ তাঙার মুর্শিদ আমার কলবের ডাক্তার। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।